মোল্লাহাটে বিশ্ব হাত ধোয়া দিবস উদযাপন। রায়হান শেখ, বাগেরহাট প্রতিনিধি, ছবিচিত্র বিস্তারিত। হাত ধোয়ার নায়ক হন এ প্রতিপাদ্যকে সামনে রেখে 2025 সালের বিশ্ব হাত ধোয়া দিবস উদযাপন করা হয়েছে। 15 জুলাই 2025 বুধবার গারফা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ উপলক্ষে আজ মোল্লাহাট উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও হাত ধোয়া প্রদর্শনী অনুষ্ঠিত হয়। র্যালিটি বিদ্যালয় থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে, পরে হাত ধোয়ার সঠিক পদ্ধতি প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
হাত ধোয়ার যে কি উপকারিতা সেটা আমরা করোনাকালীন সময় খুব দারুণভাবে বুঝতে পেরেছিলাম, কিন্তু কালক্রমে আমরা এটা ওই একটা দিনের ভিতরে সীমাবদ্ধ রাখি যে হাত ধোয়া দিবস যেদিন হবে সেদিনে আমরা দিবসটি পালনের মাধ্যমে আমাদের প্রতিটি সময় আমরা যে তিন বেলা খাবার খাই এবং অন্যান্য সময় যে খাবার গ্রহণ করি সেই সময় কিন্তু আমরা অনেক সময় হাত না ধুয়ে খেতে বসে যাই। এর মাধ্যমে কিন্তু বিভিন্ন জীবাণু আমাদের শরীরে প্রবেশ করতে পারে। তা আজকের এই হাত ধোয়া দিবসে গারফা মডেল প্রাইমারি স্কুলে আমরা যে আয়োজনটা করলাম, সেই আয়োজনটার মাধ্যমে আমরা একটা জিনিস বোঝাতে চাই, পরিচ্ছন্ন রাখার অন্যতম উপায় হচ্ছে আমরা যদি নিয়মিতভাবে হাতটা আমরা নিয়মিতভাবে ধুই। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে brush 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 your teeth, brush your teeth every day, father mother sister brother, brush your teeth every day, clean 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 your hand, clean your hand every day. ওই কবিতার মাধ্যমেই আমরা বুঝতে পারি যে আমাদের হাত ধোয়ার উপকারিতা কত। আর এই ছোট্ট বয়সে যদি আমরা এই অভ্যাসটা তৈরি করি, দেখা যাবে আমাদের পরবর্তীতে এই অভ্যাসটা সারা জীবন থেকে যাবে। অতীতে দেখা যেত যে আমরা কিন্তু কোনো হাত ধোয়ার কোনো পরিবেশ ছিল না এবং অনেকেই সুস্থ থাকবো, আমরা হাত ধোয়ার নায়ক হব। এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিক বৃন্দ, আমার মোল্লাহাট উপজেলার বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই বিশ্ব হাত ধোয়া দিবসের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সবাই ভালো থাকবেন। মহান সৃষ্টিকর্তা আমাদের সহায়।
এবং ধন্যবাদ। করতালির মাধ্যমে আমরা সবাই অভিনন্দন জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই।